मेरा लिखा ले, बीच में ही बसी है, बात आगे बढ़ा ले।
তো গাইজ, আজকের ভিডিওটি হচ্ছে অন্যরকম একটু, কারণ আজকের ভিডিওটি শুরুটা করছি বাদাম চাট দিয়ে। তো দেখতে থাকেন, প্রথমে বাদাম চাটটা খাবো, তারপরে এই ব্লগটা শুরু করব। আপনারা ফুল ব্লগটা দেখ। আর গাইজ, আজকে তত টাইম হয় নাই, কারণ আজকে সকাল সকাল বের হয়ে গেছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। আর গাইজ, বাদাম চাটটা চলার সময় আমার ঠিক এই অবস্থা।
Bye bye.
আর গাইজ, ততক্ষণে আমি বাদাম চাটটা ছুলে খাই। আপনাদেরকে একটাই কথাই, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার করবেন এবং ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুকে দেখলে ফেসবুক পেজে যদি ফলো করেন না তাহলে ফলো করে যাবেন। আর গাইজ, ছোটো বাচ্চাদের মধ্যে অনেকক্ষণ লড়াই করছি, অনেকক্ষণ লড়াই করে বর্তমানে দেখতে পারছো বাদাম চাটটা ছুলে খাওয়ার উপযোগী হয়েছি। তো দেখতে পারছো এখন আমি বাদাম চাট খাচ্ছি। আর আজকে ভুলেই গেছি ইন্ট্রো দিতে, তাহলে আপনারা দেখতে থাকেন, ইন্ট্রোটা আমি দিয়েই দিই। তাহলে guys, welcome back to my YouTube channel MD Masrul blog and Facebook page MD Masrul official. তো গাইজ, আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম। এখন আমরা যাইতাম নিচে, লিফটও মারা হয়েছে, আবার দুইতলা চলে, এখন আমরা যাই ভিতরে। তো গাইজ, আপনারা কবা ব্লগর শুরুতে একটাও কোনো কথা না কইয়া না কইয়া আইয়াও উঠি গেছি লিফট। আসলে এরকম কোনো গাইজ, এখানেও আইছি আমরা বিশাল মার্কেটও, বিশাল মেগা মার্টও, এখানেও আইছি শপিং করার লাগি। তো শপিং আমরা হইছে না, বর্তমানে লিফটে আমরা যাই আর কি। এখন বর্তমানে আমি যাই বাসায়, বাসা থেকে গিয়া ওখান থেকে বার হইমু, বার হইয়া যাইমু মেলাত, মেলাত থেকে তারপরে আপনারা মেলার ব্লগটা দেখাইমু। চলো মেলায় গিয়া ব্লগটা শুরু করি। আর মেলা যাওয়ার আগে লিফটের ফুল প্রসেসটা আপনারা দেখিয়ে দেখা। আমরা এখন যাইয়ার লিফটে, কত তলা যাইয়ার? তিনতলা।
তিনতলা।
বিশাল মার্কেট বর্তমানে আছি লিফটে। ও নামার নামার। আমি কিন্তু ফার্স্ট টাইম লিফটে যাইয়া যাবো। ও দেখো ইমদাদুর ভাই। তো গাইজ, ফাইনালি দেখতে পারছো মেলাতে এসে গেছি। আর মেলাতে এসে বর্তমানে আমি চড়ছি, দেখতে পারছো এটা ব্রেক ডান্স। তো দেখতে পারছো গুল্লি চড়া হচ্ছে ব্রেক ডান্স। প্রথমে এসেই উঠে গিয়েছি ব্রেক ডান্সে, দেখতে পারছো। তো গাইজ, আজকে তো আসছি আসছি, কিন্তু কালকেও আমার আসা আছে, কারণ কালকে আমি শুধু আসবো না, একলা আসবো না, কালকে আমার দুইটা বোনকে নিয়ে আসবো ছোটো ছোটো। তো দেখতে পারবেন কালকের ব্লগটা, শুধু এই ব্লগেই দেখবেন। কালকে আজকে দুই দিন মিলেই আমার আজকের এই ব্লগটা হবে, তো দেখতে পারবেন আপনারা। তো গাইজ, আজকে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম মেলায়, দেখতে পাচ্ছেন আপনারা ব্লগের মধ্যেও। যদি দেখেন না তাহলে ব্লগের মধ্যে যতটুকু দেখানো হচ্ছে তার থেকে কিন্তু অনেক বেশি। অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, দেখতে পাচ্ছেন। তো দেখা হচ্ছে কালকের নেক্সট ব্লগে, আপনারা সাথে থাকেন।
তো ফাইনালি আজকে গাইজ এই ব্লগের 2 নাম্বার দিন। তো দেখতে পারছো, বর্তমানে দেখতে পারছো আমার দুইও বোন সামনে, দুইওগুর অবস্থাটা দেখো, দুইওগে কিতা খতরা যে খাইতরা আর দুমা উড়াইতরা মুখ দিয়া। দেখো তারার অবস্থা দেখো, অবস্থা অবস্থা, দুইওগে খাইতরা, এগুর মুখে দিয়ে চাইতরা আর দুমা উড়াইতরা, অবস্থাটা দেখো তারা দুইওটার।
2000 years later.
তো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন তুর্কি আইসক্রিম আছে। আপনারা অনেক সময় দেখতে পারেন মোবাইলে তুর্কি আইসক্রিমের ভিডিও, শর্ট ভিডিও দেখা যায়, খুব বেশি ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন তুর্কি আইসক্রিম আছে, খুব বেশি ভালো লাগে দেখিয়া। এখানে বাচ্চারা লগে মজা করা হয়, বড় মানুষের লগে মজা করা হয়, মোটামুটি একটা এন্টারটেইনমেন্টের জায়গা এখানে। তুর্কি আইসক্রিম মানেও এন্টারটেইনমেন্ট। আমরা hailakandi Rabindra Mela ফার্স্ট আইছে এটা, আমার দেখিয়া নিজের মাঝে খুব বেশি ভালো লাগছে। দেখতে পাচ্ছ দুইটা বাচ্চা আছেন, বাচ্চারার লগে এখানে জিও করা আর তুর্কি আইসক্রিম খাবার। এটার প্রাইস অত একবারে বেশ নাই, আবার একটুও বেশ আছে, 120 টাকা প্রাইস নেই এখানে। আর ভালো একটা মজা করা হয়, মানে প্রচুর সময় লাগি যায় একটা আইসক্রিম বিক্রি করতে, এর লাগি একটু দাম বেশ। শুধু সময়ও না, কারণ এখানে আইসক্রিম বিকতে গেলে অনেক কিছু আইসক্রিমও নষ্ট হয়, প্রায় সময় মজা করতে গিয়ে নষ্ট হয়ে যায়, তার কারণে একটু বেশ দাম। কিন্তু একটু বেশ হইলে তারপরেও বাধা নাই, এন্টারটেইনমেন্ট তো এন্টারটেইনমেন্টের দুনিয়াও। আর কিছুক্ষণ পরে আমার দুইটা বইনটে লইয়া ইকানো আইছি, ইকানো আইয়া তারারে ওই হরিণটা চড়াই, আর তারা কইছেন হরিণ চড়তা, তার কারণে তারারে হরিণ চড়ানি। তারা এখন বর্তমানে এখানে হরিণের উপরে আছেন, দেখতে পারছেন ও দুইটা আছেন। আর সাথে আমার সাথে আইছেন ইমদাদুর ভাই। আমি বাইরে উবাই রইছি, ইমদাদুর বাইরে কইছি তুমি তারারে লইয়া যাও, তাইন গেছেন গিয়া তারার দাঁড়ো উবাইয়া দেখতে পারছো চড়াই লইছেন, তারা ডরাইতা না করিয়া।
ইমদাদুর ভাই আমাইছেন লগে। আমি কেন দাঁড়ানি বইন লইয়া ওই দুইটা করি ইমদাদুর ভাইরা দাঁড়ো দিছি ডরাইবা করি।
তো গাইজ, এখন আমরা বেশ সময় রইতাম না, খুব তাড়াতাড়ি যাইমু গিয়া। আমরা Mela থেকে কিছু ঘোরাঘুরি করমু, ঘোরাঘুরি করিয়া কেনাকাটা শেষ করি আমরা যাইমু গিয়া। আর ব্লগটাও ওখানে শেষ হয়ে যাব, খুব লং হইতো না ব্লগটা, আপনারা শেষ পর্যন্ত দেখবা যতক্ষণ চলবো ব্লগটা। আপনারা ব্লগটা এখানে সমাপ্ত করে লিমু। আর যারা যারা ভিডিওটি লাইক করেন না একটু লাইক করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এখন ফেসবুক পেজে ভিডিও দেখলে পেজটি ফলো করে রাখবা এবং একটা শেয়ার করিও দিবা। তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত হলো, দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তো গাইজ, এরকম ভাইরাল ফটো, এরকম ভাইরাল ফটো, এরকম ভাইরাল ফটো এডিট, ইউটিউব চ্যানেলের লোগো, ফেসবুক পেজের লোগো, ইনস্টাগ্রামের লোগো, ভাইরাল যে কোনো photo, YouTube thumbnail, YouTube banner, যে কোনো ধরনের জিনিস এডিট করতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 9365896601, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনার কি লাগবে এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন, এবং যে কোনো কিছুর স্পন্সর বা বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন।